আপনারাও কি একই রকম চিকেন রেসিপি খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে আজকে এই রেসিপিটি ট্রাই করুন। কথা দিচ্ছি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। রেসিপিটা বানানো খুবই সোজা। আর যদি ভাবছেন কি করে বানাবো, কি কি মশলা লাগবে, তাহলে বলি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এখানে সমস্ত রকম ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, শিপ্রাস ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নবাবী স্টাইলে একটা চিকেন রেসিপি রান্না করে দেখাবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিলেই সমস্ত রকম নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে শুরু করা যাক আজকে মেন রেসিপিটা। আমি এখানে আটশো গ্রাম চিকেন নিয়ে ধুয়ে সেটাকে ম্যারিনেট করব বলে রেখেছি। এবার একে একে তার মধ্যে টক দই, সামান্য লবণ, দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর একটা ভাজা মশলা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিলাম হাফ চামচ মতো। এই ভাজা মশলাটা তরকারিতে একটা অন্য রকম স্বাদ নিয়ে আসে। এবার মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণ আমি বাকি সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি চারটে মাঝারি সাইজের আলু নিয়েছি, ছটা বড় পেঁয়াজ নিয়েছি, কুচানো পেঁয়াজের ওয়ান থার্ড আমি আলাদা করে রেখেছি, একটা টমেটো নিয়েছি, একটা রসুন আর এক ইঞ্চি মতো আদা আমি কেটে রেখে দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলেই করব, তাই কড়াইতে তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তার মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে আমি তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। সামান্য হলুদ দেব। হলুদ দিলে আলুগুলোর রং খুব ভালো দেখাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো।
ওই তেলের মধ্যে এক চামচ ঘি দেবো। আপনারা চাইলে এখানটায় বাটার দিয়েও করতে পারেন। তেল আর ঘিটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য একে একে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেলে বাকি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, যে বেশি পেঁয়াজগুলো ছিল সেগুলো কড়াইতে দিয়ে দেবো। দিয়ে তিন চার মিনিট হাই ফ্লেমে ভাজবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেলে তার মধ্যে একে একে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য মিষ্টি দেবো। ঝাল, মিষ্টি আর লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবং পেঁয়াজ আর টমেটোটা ততক্ষণই ভাজবেন যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায়। পেঁয়াজ আর টমেটোটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে। আর মাঝে মাঝে একটু নাড়াতে থাকবেন যাতে কড়াইতে লেগে না যায়। মাংসটা ভাজা হতে হতে আমরা এবার মশলাটা বানিয়ে নেব। ভেজে রাখা পেঁয়াজগুলোর মধ্যে কিছু কাজু, চারটে বাদাম আর আদা রসুনের কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমরা মাংসর সঙ্গে ভালো করে মিশিয়ে কষাতে থাকব। মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে থাকবেন এবং বারবার করে নাড়াতে থাকবেন যাতে কড়াইতে লেগে না যায়। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। মাংসটা সাত থেকে আট মিনিট কষানোর পরে দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরকম অবস্থায় গরম জল একটু দিয়ে দেবেন, দিয়ে ভালো করে নাড়াবেন। জল বেশি দেবেন না, কারণ মাংসটা আমার অলরেডি সিদ্ধ হয়েই গেছে। আর আলুগুলো আগে আমি এইট্টি পারসেন্ট ভেজে রেখেছিলাম, সেই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সাত থেকে আট মিনিট ফোটানোর পর দেখবেন আলু, মাংস সবটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন করুন।
মাংসটা রান্না করতে করতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, আপনাদের নিজেদেরই জিভে জল চলে আসবে। এই মাংসটা পোলাও, বাসমতি চালের ভাত, লুচি কিংবা পরোটার সাথে সার্ভ করতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের রেসিপিতে।